কবুতরের ডিম এখানে বাচ্চা ফুটাবে আর কি। এত ভালো লাগতেছে দেখে, মানে আমার খুবই ভালো লাগতেছে। বড় বড়। তো এই যে কফিটা দেখে ভালো লাগতেছে। শার্ট বলা যেতে পারে এটাকে, একটা জ্যাকেটের মতো। এখানে যদি তো এই ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আর এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে গতকালকে তো আপনাদের ভাইয়ার শপিং করা হয়েছে টুকটাক, তো শপিং এর এই যে তার মধ্যে একটা টি শার্ট আজকে যে গায়ে দিয়ে আছে। আপনাদের ভাইয়া সকালবেলা দোষান তাবিবের স্কুলে গেছিল, তোষান তাবিবের স্কুলে বড় একটা চেঞ্জেস আসছে। আসলে এবার যে কি হচ্ছে মানে সেটা আসলে বলে শেষ করা যাবে না। যাই হোক, সেটা আমি পরে শেয়ার করব আপনাদেরকে। আপনাদেরকে এখন একটা সুন্দর জিনিস দেখাবো আমি। যাই, আমি আমাদের কবুতরের ডিমগুলো দেখাই আসি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দেখাবা? এই তো।
ওই যে পিজন এক, তুমি দেখাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে বাকি টুকটাক শপিং আছে। আমি এর মধ্যে রান্নাটা শেষ করে ফেলছি।
আমার আম্মু, আম্মু,
আপনাদের ভাইয়া সকালে তো চলে গেছিল স্কুলে, তাবিবের তো স্কুল নাই, তার ঠান্ডা, তাকে স্কুলে পাঠানো হচ্ছে না।
আম্মু।
আমি আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। আপনারা জানেন যে আমাদের এখানে ওই যে কবুতর দেখেন, ওই যে কবুতর দেখতে পাচ্ছেন কবুতর, এই যে কবুতর, এই যে দুইটা সাদা কবুতর, এমনি কবুতর, এগুলা কোনো মালিকানাধীন কবুতর না, এগুলো এমনি কবুতর। আর এই যে আমাদের এসির এই জায়গাটাতে এখানে কবুতর আসে, তো এই জন্য এখানে অনেক ময়লা, আর এখানে তো পরিষ্কার করার উপায় নেই। ওই দেখেন নিচে আরো দুইটা কবুতর। এই যে দেখেন কবুতর ডিম পারছে, এই যে দেখেন কবুতরের ডিম, এখানে বাচ্চা ফুটাবে আর কি। এত ভালো লাগতেছে দেখে, মানে আমার খুবই ভালো লাগতেছে যে কবুতর বাচ্চা ফুটাবে এখানে, দেখতে পাবো ইনশাআল্লাহ। দুপুরের পর থেকে আর ক্যামেরা অন করে কোনো কিছু রেকর্ড করা হয়নি, কারণ ওরকম কিছু ছিল না, আর আমিও অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গেছি, আর সেভাবে কিছু রেকর্ড করা হয়নি। গতকালকে আমরা যে শপিং মলে গিয়েছিলাম, আজকে আমরা সেখানে আবার যাচ্ছি, কারণ গতকালকে আমরা গিয়েছিলাম দেরি করে। তো যখন বের হয়ে আসতেছিলাম তখন একটা শপে দেখলাম যে বাচ্চাদের কাপড় চোপড়ের শপে দেখলাম যে ডিসকাউন্ট চলতেছে আর কি। তো আমরা তখন শাটার নামাই দিছে, তখন আর ঢোকার কোনো উপায় ছিল না, আমরা চলে আসছিলাম। তো আজকে ভাবলাম যে যাই, যেহেতু একটা ডিসকাউন্ট চলতেছে ওখানে, যদি মানে তোষানের জন্য অলরেডি কিনছি, তারপর যদি ভালো ওখানে কিছু পাই, কারণ ওই শপিং মলটাতে বিশেষ করে ছেলেদের কাপড় চোপড় ভালো পাওয়া যায়, তো এই কারণে যাচ্ছি, দেখবো যদি ভালো পাই নিব। আর আরো একটা কাজ আছে, আমার বাসার একটা জিনিস দেখতে হবে, সেটা দেখে গেছি, মাপ নিয়ে আসছি, মাপ অনুযায়ী যদি পাই কিনে নিব। আর তোষান হলো ইদানিং কোথায় জানি বাকলাভা দেখছে, অ্যারাবিয়ান ডেজার্ট, আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন বাকলাভা, আমিও খাইছি এর আগে, আমরা লুলু থেকে আনতাম, লুলু তো এখন বন্ধ হয়ে গেছে, নাই। তো সেই <laughs> তো সেই বাকলাবা খাবে। এখানে আমার পিনটা খুলে গেছে, এই জন্য হাত দিয়ে ধরে রাখছি। তো বাকলাবা খাবে, দেখি কোনো অ্যারাবিয়ান রেস্টুরেন্ট সরি শপে গিয়ে যদি বাকলাবা পাই ওর জন্য নিব।
Why is
তো এই যে এই শপটা জিম্যাক্স, মেলাওয়াতি মলের জিম্যাক্সে কালকে দেখে গেছি যে সেল 60% ফার্দার রিডাকশন। তো এটা এখানে হলো বাচ্চাদের কাপড় চোপড়, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা। সুইট একটা ঘ্রাণ আসতেছে না?
অরেঞ্জ।
ওই যে আমরা তো এখানে ঢুকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আর মোটামুটি এখানে ভালোই লোকজন দেখা যাচ্ছে, কারণ সবাই আসলে ডিসকাউন্ট পেলে খুশি হয়। আর এই শপটাতে বেশিরভাগ হলো মানে জার্সি টাইপের ড্রেস, বা বেশিরভাগ হলো মনে করেন জিম করার যে ড্রেসগুলো থাকে না, ওই টাইপের আর কি। তো মেনলি আসা তো তোষানের প্যান্ট দেখার জন্য। তো তোষানের প্যান্ট খুঁজে পাওয়া সত্যি একটা মানে দুষ্কর ব্যাপার, মানে কি বলবো, হয়ই না, মানে খুঁজেই পাই না। একটা শপ ছিল আমাদের বাসার পাশে, একটা শপিং মলে ডিফ্যাক্টো নামে একটা শপ ছিল, ওই শপটাতে ওর প্যান্টগুলো খুব ভালো পাওয়া যেত। কিন্তু ওই শপটা একবারে ক্লোজ হয়ে যাওয়ার পর থেকে ওর প্যান্ট খুঁজে পেতে খুবই সমস্যা হয়। তো আমরা দেখতেছিলাম, আবার এখানে দেখা যাচ্ছে যে যেগুলোতে অফার আছে সেগুলো এত বড় বড় সাইজ, আর যেগুলো ওর সাইজের সেগুলো আবার ওর পছন্দ হচ্ছে না বা আমাদেরও পছন্দ হচ্ছে না এরকম। যাই হোক, এখান থেকে তো তোষানের কিছুই হইল না, আপনাদের ভাইয়া যা নিছি সেটা পে করতেছিল। আর এই ফাঁকে আমি এই ব্যাগগুলো একটু দেখতেছিলাম, ব্যাগগুলা খুব সুন্দর। এরকম বড় বড় ব্যাগ না অনেক কাজে লাগে, বিশেষ করে যখন ট্রাভেল করা হয় বা এই যে যখন বাংলাদেশে যাই তখন এই টাইপের বড় ব্যাগগুলো অনেক কাজে লাগে, কারণ এই ব্যাগের মধ্যে অনেক কিছু নেওয়া যায়। তারপরে এইখানে একই ডিজাইনের মধ্যে ব্যাকপ্যাক ছিল, বড় ব্যাগগুলো ছিল, ছোট এই যে এই ব্যাগগুলোও ছিল। দামটাও খুব বেশি না, মোটামুটি রিজনেবল ছিল। আর এই টাইপের ব্যাগগুলোও ছিল, এই ব্যাগগুলো অনেক ভালো লাগে কিন্তু। এটার দাম ছিল সম্ভবত 60 রিঙ্গিত। 60 রিঙ্গিত মানে ওই বাংলাদেশি টাকায় 1700-1800 টাকার মতো আসে। তো আমার কাছে ভালোই লাগছিল। আমাদের টুকটাক কেনাকাটা শেষ, যে কাজে আসছিলাম সেই কাজ তো হইলো না, মাঝখান দিয়ে অন্য কাজ হইলো। এখন এই যে বাচ্চারা বাইরে আসলে তাদের তো ক্ষুধা লেগে যায়, তো আমরা একটা বেকারি শপে ঢুকছি। আপনাদের ভাইয়ারও নাকি মাথা ব্যথা করতেছে, সে বলতেছে কফি খাবে। তো এইখানে দেখলাম সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে প্রত্যেকটা আইটেমে, এখানে বসে যাও, 50% করে ছাড় আর কি। মানে এগুলা আজকে আজকে সেল করে দিবে, এই জন্য ছাড় দিয়ে দিছে। মানে আজকে সেল হয়ে যাবে, সবাই এক গাদা করে নিচ্ছে। আমরাও টুকটাক অনেক কিছুই নিছি, যে অনেক কিছুই নেওয়া হয়েছে আমাদেরও। আপনাদের ভাইয়া পে করতেছে। তা আমরা এখানে বসেই খাইলাম আর কি। আমাদের এটা সান্ধ্যকালীন নাস্তা হইলো নাকি? সান্ধ্যকালীন নাস্তা। আর তাবিব হলো জাপানিজ কেক খাচ্ছে, স্টিমড কেক।
এই যে। আর তোষান কি খাইলা? ক্রোসন, চকলেট, ভিতরে কি?
বাটার।
বাটার। আর এই যে আপনাদের ভাইয়া হলো কফি নিছে, তার হলো একটু মাথাটা ব্যথা করতেছে। আর সে খাইলো হলো এটা কি পিৎজা বান বলে মনে হয়, পিৎজা বান আর কি, মানে একটু ঝাল টাইপের আর কি। তো এই যে কফিটা দেখে ভালো লাগতেছে, সাজানো গোছানো কফি ভালোই লাগে দেখতে। ওই তো আমরা ওইখানে পাশে ভিলেজ গ্রোসার ছিল, তো ভিলেজ গ্রোসার থেকে টুকটাক কিছু বাজার করে নিয়ে আসছি। ওই যে খাবার তো সব শেষ করতে পারে নাই, একটু ব্রেড কিনছি, এই ব্রেডটা দিয়ে স্যান্ডউইচ বানানোর ইচ্ছা আছে। আমার বাংলাদেশের ক্লাব স্যান্ডউইচ খুবই মজা লাগে, এই স্যান্ডউইচটা আমি এখানে পাই না, আমি খুব মিস করি। রাখো, এখন লেমন খায় না, রাত্রেবেলা লেমন খায় না। তাবিব খুব বেশি লেবু খাইতে পারে, ও লেবুর খুব মানে নেশা। তো এখন বাকিগুলো আর বের করবো না, ফ্রোজেন আইটেমগুলো বের করে ঢুকায় রাখবো। এ তাবিব নাও, তোমার গামি নাও। তো তেলটা ওখানে একটু কমে পেয়ে গেলাম, বাসায় তেল আছে তারপর এনে রাখলাম। আর হলো এই যে তোষানের খুব চিজ পাস্তা খেতে ইচ্ছা করছে, তো চিজ নিয়ে আসলাম, তারপরে পাস্তা সস নিয়ে আসলাম, পাস্তা বানাই দিব দেখি ইনশাল্লাহ। আর হলো ই আনছি, কি জানি বলে, আমার জন্য চাপাতি আনলাম। আর আপনাদের ভাইয়া হলো কি জানি একটা নিল, দেখাই আপনাদেরকে একটু। এই যে অ্যারাবিক রুটি, রুটি অ্যারাব, তো এটা 5 পিস আছে, এটা আপনাদের ভাইয়া নিল। এটা তো দেখাইছি, হ্যাঁ দেখছে সবাই দেখছে। তো এগুলা ফ্রোজেন আইটেমগুলো ভিতরে ঢুকাই রাখবো। আর এই বাসায় হালকা পাতলা একটু মশার উপদ্রব আছে, যেহেতু একদম উপরের ফ্লোরের দিকে, এত উপরে মশা কোত্থেকে আসে জানি না। পরে এই যে একটা মশার যে লিকুইড হিটার নিয়ে আসলাম। তো এই আর কি।
বাজার দেখাতে দেখাতে ভাবলাম আজকের ভ্লগে আপনাদের সাথে আমার ফ্ল্যাটের নতুন যে কাজ এগিয়েছে সেটার কিছুটা অংশ শেয়ার করি। এখানে কিছুটা ভিডিও হলো যে আমাদের ফ্ল্যাটের যে কাজ দেখাশোনা করে উনি পাঠিয়েছেন আপনাদের ভাইয়ার হোয়াটসঅ্যাপে, আর কিছু ভিডিও আমার শাশুড়ি মা গতকালকে গিয়েছিলেন কাজ দেখতে, প্লাস আরও দুইটা জিনিস কিনে দিয়ে আসতে গিয়েছিলেন, তো সেইখানে আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছেন। আমি বলেছিলাম মা একটু ভিডিও করে আইনেন, তাহলে আমিও দেখতে পারবো, আমার ভ্লগেও শেয়ার করতে পারবো। আমি তো আর দেশে নাই, আমি দেশে থাকলে দেখা যেত আমি যেতাম, আমি আপনাদেরকে দেখাতাম আমাদের যে মাথার উপরে ছোট্ট একটা ছাদ হয়েছে সেটার কতটুকু কাজ আগাচ্ছে। আসলে নিজেদের কিছু একটা হলে না আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর সবাই চায় আসলে একটা ছোট্ট ঘর বা একটা ফ্ল্যাট বা একটা বাড়ি, সবাই চায়। তো এখানে টাইলস লাগানোর কাজ মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এটা বারান্দার টাইলস, এগুলো সবই আমার শাশুড়ি মা পছন্দ করে করে দিয়েছেন। আর গ্রিলও লাগানো হয়ে গেছে, মোটামুটি অনেক কাজ হয়ে গেছে, দরজাগুলো বারান্দার লেগে গেছে। এখন কাজের মধ্যে বাকি আছে রং করা, ওয়াশরুম থেকে শুরু করে যেখানে যেখানে যে ফিটিংসগুলো লাগবে, কল, তারপরে বেসিন এগুলো লাগানো, তারপরে হাই কমোড, লো কমোড লেগে গেছে। তিনটা বাথরুম তো, একটা বাথরুমে লো কমোড আর দুইটাতে হাই কমোড। আর হলো তিনটা দরজা, তিনটা রুমের তিনটা দরজা। মেন ডোরটা ওনারাই প্রোভাইড করবেন আর কি, আর তিনটা দরজা এগুলো আমাদের কিনতে হবে। আর এটা সম্ভবত এই টাইলসটা লাগানো হয়েছে কিচেনে ঢোকার আগেই একটা জায়গা আছে ওইখানে। আর এটা হলো কিচেনের টাইলস। এই তো কিচেনের টাইলসটাও কিন্তু সুন্দর, আমার সবটাই ভালো লাগছে। আর ওই যে অনেকেই আমাকে বলেছেন আপু যেহেতু নিজে থাকবেন না সেহেতু এত হাইফাই করার কোনো দরকার নেই। আমিও পরে চিন্তা করলাম এটা ঠিক কথা, যেহেতু আমার নিজের থাকা হচ্ছে না, কবে থাকবো তাও জানি না, তাই এত হাইফাইয়ের দরকার নাই, যতটুকু না করলেই না সেটাই আসলে করতেছি। তো এই যে গতকালকে মা হলো, এটা হলো কিচেনের সিঙ্ক, কিচেনের সিঙ্কটা কিনে দিয়ে আসছে, আর এটা হলো কিচেনের কল। মা আমাকে ছবি পাঠিয়েছে, আমিও আপনাদের সাথে শেয়ার করলাম।
কি কি কেনাকাটা হয়েছে কালকে আজকে মিলায়ে সেগুলো আপনাদের ভাইয়ার একটা টি শার্ট তো কালকে দেখাই দিলাম, কালকে আপনারা দেখলেন। তো ছেলে মানুষের কাপড় চোপড় দেখার খুব একটা আসলে আগ্রহ কাজ করে না, তারপরও কিনছে দেখাই। এই যে একটা শার্ট, অনেক কষ্ট করে আমরা মা ছেলে বলে টলে আপনাদের ভাইয়াকে একটা হাফ হাতা শার্ট কিনাইছি। আর শার্টটা আসলেই খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের ভাইয়া পরার পরেও ভালো লাগতেছিল। সব সময় একই রকম একটু চেঞ্জ হইলে খারাপ লাগে না কিন্তু। তো এটা আপনাদের ভাইয়ার জন্য কেনা। আর এই যে টি শার্ট আজকে যেটা দেখাইলাম দুপুরবেলা পরেছিল সেই টি শার্ট একটা, আর সাথে যে আরেকটা, দুইটা অফারে ছিল, দুইটা 70 রিঙ্গিত মনে হয় অফার ছিল। একটা কিনলে কত, একটা কিনলে সম্ভবত 50, দুইটা কিনলে 70, এরকম ছিল আর কি অফার। তো এই দুইটা, এই কালারটা আপনাদের ভাইয়া অনেক পরে, এই কালারটা তার অনেক আছে। তো এইটা হলো আপনাদের ভাইয়ার শপিং। আর তোষানের প্যান্ট কেনার দরকার ছিল, আমরা ইয়ে থেকে প্যান্ট কিনে নিয়ে আসছিলাম, এটা কি বলে হান্তুয়া থেকে। তো হান্তুয়া থেকে প্যান্ট যেগুলো আনছে ওগুলো কেমন জানি হয়ে গেছে, তো ওর একটু ভালো প্যান্টের দরকার ছিল। এই ছেলেটার প্যান্ট সেই রকম সুযোগ সুবিধা মতো মা ভালো মতো পাই না, তো কালকে পাইলাম, দুইটা পাইলাম, একটার আবার সাইজ নাই, আর একটার সাইজ ছিল 10 থেকে 11, সেটা নিয়ে আসছি। আর একটা এই সেম, ও তোষান আবার এই টাইপের ম্যাটেরিয়ালের প্যান্ট পরতে খুব পছন্দ করে, এগুলো একটু মানে এগুলো কি বলে জার্সি টাইপের আর কি, এগুলো সে পরতে খুব পছন্দ করে। তো ওইটার আর সাইজ নাই, ওইটার 8 থেকে 9 বছর পর্যন্ত আছে, ছোট হবে, তোষান ছোট প্যান্ট পরতে চায়ও না। আর একটা জ্যাকেট কাম শার্ট বলা যেতে পারে এটাকে, এটা একটা জ্যাকেটের মতো। এখানে যদিও বা শীত পড়ে না, তারপরেও জ্যাকেট লাগে, কারণ এই যে আমরা যখন শপিং মল টপিং মলে যাই বা যেখানেই যাই, আউটডোর ছাড়া ইনডোর যেখানেই যাই সেখানে তো সেন্ট্রাল এসিগুলো চলতে থাকে, দেখা যায় যে ঠান্ডা লাগে আর কি বাচ্চাদের।
আম্মু, আমি পড়ছো।
তো বলো, আমার স্মার্টফোন এই যে। তো আর তাবিবের জন্য গতকালকে কিছুই কেনা হয়নি, আমি গতকালকের ভ্লগেও বলেছিলাম। তো আজকে মেইনলি আমরা আবার গিয়েছিলাম যে ওই যে শপটাতে ডিসকাউন্ট দিচ্ছে ওইখানে তোষানের প্যান্ট পাওয়া যায় কিনা। তো পাইছি যেগুলা জিন্সের আর খুব ভারী কাপড়ের জগার টাইপের, ওগুলা তোষান নিবে না। তো না নিলে আর কি হবে, তাবিবের জন্য আজকে কেনা হইলো আর কি। এটা তাবিবের জন্য একটা টি শার্ট, এই টি শার্টটা আমাদের খুবই পছন্দ হয়েছে, হোয়াইট কালারের টি শার্টটা। এই যে চেন সিস্টেম বুকের কাছে, এই যে তাবিবের সামনে একটা উপলক্ষ আছে, যদিও কাপড় চোপড় অনেক আছে, তারপরও দেখে ভালো লাগলো, এ কারণে এই টি শার্টটা তাবিবের জন্য নেওয়া হয়েছে। আমার ছেলেদের তো মাশাল্লাহ স্বাস্থ্য অনেক ইয়ে, ওদের কাপড় চোপড় কিনতে গেলে অনেক চিন্তা ভাবনা করে কিনতে হয়। এটা কিন্তু 5 থেকে 6 বছরের সাইজেরই টি শার্টটা। আর হলো এই যে এই প্যান্টটা কেনা হয়েছে, এটা হলো জগার, হ্যাঁ জগার টাইপের প্যান্ট, এটা কেনা হয়েছে। এই দুইটা আজকে তাবিবের জন্য কেনা হইলো। যাই হোক কিছু তো হইলো, নাইলে একদম খালি হাতে ফেরত আসতে হইতো। আর আমি ঘড়ি পরি, আপনারা দেখেন যে আমি ঘড়ি পরি। আমার ঘড়িগুলো খুব বেশি দামি ঘড়ি হয় না, খুব নর্মাল ঘড়ি আমি কিনি। আবার গিফটও পাই, গিফটে যেগুলো পাই সেগুলো মোটামুটি ভালোই একটা ইয়ের। আমিও দামি কিনছি, সেই ঘড়িটা আমি অনেকদিন ধরে ইউজ করছি। এরপরে ভাবতেছিলাম যে আবার কিনবো একটা, ঘামতেছি, গরম লাগতেছে অনেক। এরপরে ভাবতেছিলাম যে আবার একটা কিনবো কিনবো, তো সেটা পরে কিনবো, পরের ব্যাপার। কালকে ভিঞ্চিতে, ভিঞ্চি তো ব্র্যান্ড, ভিঞ্চি হলো একটা বাজেট ফ্রেন্ডলি ব্র্যান্ড মালয়েশিয়াতে। ভিঞ্চির ব্যাগ, ভিঞ্চির শুজ, ভিঞ্চির বেল্ট, হিজাব, ঘড়ি, এগুলো কিন্তু ভালো কোয়ালিটির। তো ভিঞ্চিতে একটা অফার দিচ্ছিল, দুইটা ঘড়ি 50 রিঙ্গিত, 49 আর কি। তো এই ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আর এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ হয়েছে। পরে আমি এই ঘড়ি দুইটা কালকে ভিঞ্চি থেকে কিনছি। এগুলা কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে। যা শুধু ব্যাটারিটা নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করলেই হয়ে যাবে। দুইটা ঘড়ি খুবই সুন্দর, ঘড়ি যেহেতু পরি তাই ঘড়ি কেনা আর কি। তো এটার কোনো আমার মানে ইয়ে ছিল না, ভাবছিলাম যে আমি একটা ঘড়ি কিনবো, একটা ব্র্যান্ডের একটা ঘড়ি কিনবো, তো সেটা পরে দেখা যাক কিনবো ইনশাল্লাহ। আমাকে আপনাদের ভাইয়া একবার ঈদ সালামি হিসাবে টুইন টাওয়ার KLCC থেকে একটা ঘড়ি কিনে দিছিল। ওই ঘড়িটা এখনও আছে আমার। ঘড়িটার ব্যাটারি চেঞ্জ করে নিয়ে আসছিলাম আমি বাংলাদেশ থেকে, কিন্তু ঘড়িটার এই জায়গার লকটা ঢিলা হয়ে গেছে, পড়লে কিছুক্ষণ পর পরে খুলে যায়। বাট ঘড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপরে আমি নিজেও অনেক ঘড়ি কিনছি, গিফট পাইছি, তো সেগুলো সবগুলাই এখন আর পরার মতো অবস্থা নাই, তো এই কারণে এই যে কিনে নিয়ে আসলাম। এখন নর্মালি ঘড়িতে কেউ টাইম দেখতে চায় না, তারপরও নষ্ট ঘড়ি তো আর আসলে হাতে পরা যায় না। তো এই আর কি, সব কিছু মিলায়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ছবি।